বাবা কি খুশি, কি খুশি।
হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। সবাইকে welcome আমার নতুন একটা ভিডিওতে। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম গুরুদাদু এসেছিলেন, তার প্রস্তুতি অ্যান্ড অধিবাস, আর আজকে আছে ভোগ মহোৎসব, এটাও দেখতে থাকো। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে ভক্ত সেবা জিনিসটা কী। সব সময়ের মতো সেদিনও জ্যোতি আমার তিলক সেবা করে দিচ্ছিল, কারণ ও খুব সুন্দর পড়ায়। আমি একা খুব ভালো করে পড়তে পারি না, সেজন্য সবসময় জ্যোতিই আমাকে তিলক সেবা করিয়ে দেয়। দাদু নিজে যেগুলো রান্না করেছিলেন সেগুলো নিয়ে উনি ঠাকুর ঘরে যাচ্ছিলেন। আর এদিকে আমাদের রান্না প্রায় হয়ে এসেছিল, এদিকে ভাত চলছিল, তার পাশে দেখছিলাম কিছু ভাজাভুজি চলছে। আর আমাদের যেগুলো রান্না হয়েছিল সেগুলোর থেকেও ঠাকুরের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। এই সমস্ত খাবার যখন প্রসাদী হয়ে বেরোবে সেগুলো বাকি সব খাবারের সাথে মিশিয়ে দেওয়া হবে, যাতে সমস্ত খাবার প্রসাদী হয়ে যায়। এদিকে দেখো মা আর কাকু দুজনে মিলে মালাগুলোকে রেডি করে ফেলছিল, কারণ এই মালাগুলোকে নিয়ে গিয়ে ভক্তদেরকে পরানো হবে। পরে এসে বাবাও একটু হাত লাগিয়েছিল। আর এখানে যিনি এই পাঞ্জাবি পরে আছেন গ্রিন কালারের, ইনি হলেন মলয় গোস্বামী, গৌরাঙ্গ মহাপ্রভুর বংশধর। ইনি আমাদের দাদুর একজন শিষ্য, তো উনি দাদুকে মালা পরিয়ে বরণ করে নিচ্ছিলেন।
এই যে কারেন্টের মিস্ত্রি সাজা বড়দা, কি করতেছো?
এখন এই পাম্প লাগানো হবে।
পাম লাগিয়ে কি করবা?
পাম্প লাগিয়ে এই হাউস থেকে জল আনতে হবে।
কি করবা বড়দা? সে জল পুকুর,
সে জল এই যে হাত ধোয়া কানেকশন হবে।
জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সব করতে পারে বড়দা। তোর নামটা একটু বল। ধরলাম। তুই বললি কর্ণধর, ও বলেছে কর্ণধর, আমি ওর কর্ণ ধরেছি, তা বলছে হ্যাঁ।
তোর দাদু তো শালা।
বিরাট কাজ করছে শুভ। নেক্সট অনুষ্ঠান শুভর বিয়ে।
ভাত না করছি, ভাত ভাত বলিস এবার অন্ন।
হ্যাঁ, অন্ন।
আরে এটাকে ভাত বলা হবে না, অন্ন বলতে হবে।
এদিকে সব রান্না করা হয়ে গেছে, সাজিয়ে রাখা। পুরো রাস্তা ব্লক করে রেখে এসব করছে এরা, ধরে পেটানো উচিত।
এটা ব্যক্তিগত রাস্তা,
ও আচ্ছা, এটা ব্যক্তিগত রাস্তা।
জল আর আসে না।
বহুদিন খেতে না পেয়ে গাড়ি খাচ্ছে কর্ণধর।
আর এই দিন আমি মেনলি সব ভক্তদের পা ধুইয়ে নিচ্ছিলাম। এই যে দেখবে পিছনে জলের বালতি রয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ভোগারতি শেষ, এবার পালা প্রসাদ দেওয়ার।
হচ্ছে বৌদি, বৌদির পিছনে পরেশ আমাদের জামাই।
এ আগুন দিয়ে রান্না করা।
তাই তো দেখছি। হ্যালো গাইজ, আমরা এখন প্রসাদ পেতে বসেছি দুপুরে। দুটো ব্যাচের পরে থার্ড ব্যাচে আমরা বসেছি। খিদে লেগেছে আমার। এদিকে দেখতেই পাচ্ছ আমাদের সাথে কারা কারা বসেছে। এখন লোক কমে গেছে। এইটা আমাদের থার্ড ব্যাচ। এখানে মা কাদের সাথে গল্প করছে। আমার সুন্দরী মা সুন্দর ফুলের সামনে। এদিকে এখন দেওয়ানি কমে গেছে, মেশোই দেওয়া থাওয়া করছে। পরি তাকিয়েই আছে পরি আমাদের দিকে। তুমি কি ভালো আছো?
না, ভালো নেই।
হ্যালো, তুমি কেমন আছো?
তুমি কি রাগ করেছো?
তাই তোমার আবার বাদ দিন নাই।
ও মাসি কিসমিস দাও।
আমিও মাসি মাসি করছি তোর পাল্লায় পড়ে।
মাসি কিসমিস।
এ কিছু মিশু ওদের ঘরে গিয়ে খোঁজ গিয়ে, কিছু মিশু কোথায় ঘরে গিয়ে খোঁজ।
এখানে তোমার কাকিমা চলে এসছে শুক্তো নিয়ে। কাকিমা ডাঁটা দিয়েছো? কাকি ডাঁটা দেখে দাও। ডাঁটার বড়ি আছে? বড়ি
শুক্তো লাগবে আপনার?
চলে এসেছে পকোড়া, মোচার পকোড়া। মোচার তো। আমি ডালটাকে ক্যান্সেল করেছি এখন, কারণ আমার এখনো শুক্তো দিয়ে খাওয়া হয়নি। মাসি এটা নিয়ে এসেছে, কি এটা?
মশা
তাহলে চপটা কিসের ছিল?
চপটা ছিল বাঁধাকপি,
ও বাঁধাকপির চপ, আর এটা হচ্ছে মোচা, মোচা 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 ভাজা।
মশা ভাজা।
এদিকে আরো একটা ভাজা চলে আসছে। মামা এটা কি ভাজা? মামা নিয়ে আসছে বাঁধাকপি ভাজা। তখন আমার নিয়ে নিয়ে আমার শুক্তো শেষ হয়নি। দে আর কিছু না, thank you. খাওয়া শেষ হয়নি, চাটনি দিয়ে চলে গেছে, কোনো মানে হয়? এদিকে পনির পড়ে আছে, চাটনি, এদিকে কচু শাকও পড়ে আছে। বড় তুমি ঠিক করোনি এটা। এটা কি এলো?
এটা হচ্ছে পিঠে। কি কি দেওয়া বলো তো এতে পিঠেতে?
এটা পিঠে।
হ্যাঁ, কি কি দেওয়া এতে বলো, কি কি দেওয়া বলো, বুঝতে না?
ওইটা দাও।
এটা চ্যাটারিং এ চলছে।
হাসো হাসো হাসো। তোমার এতক্ষণ পর তখনই হেসেছি। তোলো তোলো। বাবা কি খুশি, কি খুশি, কি খুশি, অনেক খুশি তুমি।
এই তো জেঠিমা, কুট্টুস, দিদিমা। হ্যাঁ, এগুলো সবই সবজি, সবে সমান করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দুদিন আগে সব তোলা হয়েছে। কিছু বলতে চাও? সব থেকে কাজের ছেলে। এখন প্রসাদ ওইদিকে ট্রান্সফার হয়ে গেছে, ওইদিকে লোকজন পাচ্ছে। এখানে পুচকিগুলো ফুল নিয়ে খেলা করছে। এই যে এটা।
বলো, এখন আমাদের হাট ভাঙা হয়ে গেছে, কাজ আর কাজ, শুধু কাজ। ওই ধারে গিয়ে একটু দেখে আসো, যাও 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 একটু।
চলো, বর্দা বলছে ওপাশে গিয়ে দেখতে, তো দেখি ওপাশে কি অবস্থা। বাবারে যা ধুলো
বাসন মাজার কাজ।
এপাশে, এদিকে যে বড়ি ঝাড় দিচ্ছে, এদিকে পুরো ধুলো ধুলো। আর দেখো, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আমাদের বৌমাকে দেখাবো ভিডিওটা। কি খাচ্ছ?
ললিপপ।
কি খাচ্ছ?
ললিপপ।
ললিপপ খাচ্ছে। আছে আছে তো গাছ এখন সবেদার সিজন না, পাওয়া যাচ্ছে না। এই যে ফুলগুলো তোমরা ছড়াচ্ছ, এগুলো কি হবে?
নিয়ে খেলা হবে।
ওদিকে মা পেরে ফেলেছে একাধিক কলা, তারকেশ্বরে পাঠানো হবে, এই কাকুরা নিয়ে যাবে। আমি একটু খেলা করি এটাকে নিয়ে। দেখি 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 দেখি।
বাচ্চারা ফুল নিয়ে খেলা করতে থাকুক। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা!